কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ করা নিষেধ ছিল, কথা বলেন ঠিক কিনা? সেখানে আমরা দেখতে পাচ্ছি আট মাসের মধ্যে ছাব্বিশ বিলিয়ন ডলার আমাদের রিজার্ভ হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে অর্থনৈতিকভাবে ডেভেলপ হচ্ছে এবং বিনিয়োগ ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট আসছে, বিনিয়োগ আসতেছে। এই জন্য বাংলাদেশের হেফাজত ইসলাম ঢাকা মহানগর ইসলামী ছাত্র ছাত্র জমিয়ত এবং জমিয়ত ওলামা ইসলাম এবং ছাত্র জনতা সব শ্রেণী পেশার মানুষের পক্ষ থেকে আমরা আমরা রাষ্ট্রের নীতি নির্ধারকদের বলতে চাই, আমাদের প্রফেসর ইউনূসকে কমাস কম পাঁচ বছর থাকতে দেওয়া হোক, কথা বলেন ঠিক কিনা? তিনি যদি পাঁচ বছর আমাদের রাষ্ট্রে থাকেন তাহলে বাংলাদেশের অর্থনৈতিক এবং বাংলাদেশের চিত্র পাল্টে যাবে এবং বাংলাদেশ সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার মধ্যে একটি দেশ হয়ে দাঁড়াবে, কথা বলেন ঠিক কিনা? এবং আমরা চাই, আমরা রাজনৈতিক দলের ঊর্ধ্বে আমরা চাই যে প্রফেসর ইউনূসের মাধ্যমে বাংলাদেশের দারিদ্রতা, বিশেষ করে বেকারত্ব, বাংলাদেশের মুসলমানরা চাকরি পায় না, ভারতের ছাব্বিশ লাখ বাংলাদেশে চাকরি করে, কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ তারা বিশ্ববিদ্যালয় গ্রাজুয়েশন শেষ করে একটা চাকরির জন্য পায়ে হাঁটতে হাঁটতে তাদের জুতাগুলো ক্ষয় হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তাদের একটা চাকরি হয় না, অথচ ভারতের ছাব্বিশ লাখ বাংলাদেশের চাকরি করে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সরকারকে জানতে চাই, বর্তমান আমাদের চিফ অফ অ্যাডভাইজার এবং রাষ্ট্রের নীতি নির্ধারক স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা, যত সময় যত বিদেশি নাগরিক আছে এবং ভারতীয় নাগরিক আছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে প্রয়োজনে তারা যদি আমাদের আইন শৃঙ্খলার বিরুদ্ধে যায়, যদি আমাদের জাতীয় নিরাপত্তার প্রতি তারা আমাদের হুমকি হয়ে ওঠে, স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো কর্মকাণ্ডে লিপ্ত হয়, তাদেরকে অনতিবিলম্বে অ্যারেস্ট করতে হবে, কথা বলুন ঠিক কিনা? এবং ভারতীয় নাগরিকদেরকে চাকরি থেকে সাসপেন্ড করে বাংলাদেশের তরুণ যুবক যারা আছে, যারা আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়া গ্রাজুয়েট, তাদেরকে চাকরিতে নিয়োগদান করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই সর্বশেষ আমরা বলতে চাই, এই আমাদের ছাত্র জনতার এই বিপ্লবের সময় আলেম সমাজ ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আমাদের প্রফেসর ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস সাথে আলেম সমাজ আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। এবং আমরা চাই যে এই বাংলাদেশ একটু শক্তিশালী ইসলামী মদিনার মধ্যে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র, কথা বলুন ঠিক কিনা? এবং আমরা সর্বশেষ বাংলাদেশের আমাদের রাজধানী ঢাকা মহানগর থেকে আমরা বলতে চাই যে যত সমস্ত মুসলমানরা আছেন, দুইটা একটা কাজ আমরা যদিও ইসরায়েলের যুদ্ধ দিতে পারতেছি না, কিন্তু আমরা যার যার জায়গা থেকে ইসরায়েল এবং ইন্ডিয়ান পণ্য বয়কট করবো, কথা বলুন ঠিক কিনা? সমস্ত দোকানপাট থেকে যে সমস্ত ইসরায়েলি প্রোডাক্ট আছে এবং ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, এগুলো দায়িত্ব, এগুলো বয়কট করা এখন আমাদের মুসলমানদের উপর ইমানি দায়িত্ব হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এবং আপনাদেরকে বলতেছি, যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, সোশ্যাল মিডিয়ার ছোট ছোট ইনফ্লুয়েন্সার, ছোট ছোট নিউজ পোর্টাল আছে, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে জনমত গড়ে তুলবেন, কথা বলেন ঠিক আপনারা ছোট ছোট কন্টেন্ট তৈরি করুন, এই কন্টেন্ট মানে এই ছোট ছোট কন্টেন্টের দ্বারা শেখ হাসিনা পতন হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? আমরা দেখছি বড় বড় মিডিয়া হাউস এক সময় কাজে আসে নাই, এই পিলি এই নাকি এই ইলিয়াস, এই ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, বাঁশের কেল্লা, এই ছোট ছোট মিডিয়াগুলো এই শেখ হাসিনাকে পতন করেছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আপনারা ইসরায়েলের বিরুদ্ধে এবং ইন্ডিয়ার বিরুদ্ধে ছোট ছোট কন্টেন্ট তৈরি করে মুসলমানদের বিরুদ্ধে, আপনার মুসলমানদের পক্ষে আপনারা কাজ করবেন। এবং কি পরিমাণ ইসরায়েল মুসলমানদের উপরে নির্যাতন জুলুম চালাচ্ছে এটা বিশ্ববাসী দেখানো উচিত। কথা বলেন ঠিক কিনা? এই ইহুদি খ্রিস্টান এবং সেকুলার মিডিয়ারা এগুলো দেখাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনারা ইসরায়েল এবং ইন্ডিয়ার যে সমস্ত জুলুম নির্যাতন চলতেছে মুসলমানদের উপরে, আপনারা ডকুমেন্টারি আকারে, ছোট ছোট ভিডিও আকারে, ব্লগ আকারে আপনারা দেখাবেন বলে আশা রাখি। এবং সর্বশেষ আমরা হেফাজত ইসলাম ঢাকা মহানগরের পক্ষ থেকে এবং জমিয়ত উলামা ইসলামের পক্ষ থেকে সর্বশেষ জানাতে চাই, যদি ভারত এই ভারতের মুসলমানদের উপরে জুলুম নির্যাতন চালানো বন্ধ না করে, তাহলে মুসলিম বিশ্ব থেকে ভারতের সমস্ত রাষ্ট্রদূতকে প্রত্যাহার করার জন্য আমাদের বাংলাদেশ হেফাজত ইসলাম এবং জমিয়ত উলামা ইসলাম থেকে আহ্বান জানাচ্ছে। কথা বলেন ঠিক না? সর্বপ্রথম ভারতীয় রাষ্ট্রদূতগুলোকে প্রত্যাহার করার পরে আমরা কূটনৈতিকভাবে প্রতিবাদ জানাবো। কথা বলেন ঠিক কিনা? এরপরে আস্তে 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 প্রয়োজন হলে ভারতের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম বিশ্ব ঐক্য জোট হয়ে একটি যুদ্ধের জন্য প্রস্তুত নেবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের ফিলিস্তিনের মুসলিম মুসলমান এবং আমাদের ভারতের মজলুম মুসলমানের পাশে থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।